এই বানরটাকে সবাই চোর বলতো, কিন্তু ও চুরি করত না। ও আসলে একজনের জীবন বাঁচাচ্ছিল। প্রতিদিন সে বাজারে আসতো, কখনো কোনো দোকান থেকে একটা সাবান তুলে নিত, আবার কখনো কারো ব্যাগ থেকে একটা কলা চুরি করত। একদিন তো একজনের উপর গুলিই চালিয়ে দিয়েছিল। কিন্তু সেই বানরটা কখনো ভয় পেত না, শুধু চুপচাপ জিনিসপত্র তুলে নিয়ে ঝোপের আড়ালে চলে যেত। একদিন একটা বাচ্চা ছেলে ওর পিছু নিতে নিতে সেখানে পৌঁছে গেল। ঝোপের পেছনে সে দেখলো এক অন্ধ বৃদ্ধা বানর বসে আছে। তার সামনে রুটি, সাবান আর কলা রাখা ছিল। ছেলেটা এই সবকিছু নিজের মোবাইলে রেকর্ড করে নিল। বাড়ি ফিরে যখন সে তার বাবাকে ভিডিওটা দেখালো, তখন তার বাবার চোখ জলে ভরে গেল। পরদিন যখন বানরটা আবার কলা চুরি করতে এলো, দোকানদার তাকে দেখেও কিছু বলল না, বরং আরো দুটো কলা বাড়িয়ে দিল। বানরটার চোখ জলে ভরে উঠল। সে চুপচাপ কলাগুলো নিয়ে ফিরে যাচ্ছিল। ঠিক তখনই মাফিয়া গ্যাংয়ের পোষা কুকুরগুলো তাকে দেখে ফেলল। তারা রাগে গোজরাতে গোজরাতে দ্রুত গতিতে তেড়ে এলো। বানরটা কোনো মতে নিজের প্রাণ বাঁচিয়ে একটা গাছে চড়ে বসলো, কিন্তু কুকুরগুলো নিচে বসে গর্জন করতে লাগলো। বানরটার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল, কারণ তার মা তখনও ক্ষুধার্ত ছিল। ঠিক তখনই সেই বাচ্চা ছেলেটা সেখানে এসে পড়ল। সে কুকুরগুলোকে দেখে একটা লাঠি তুলে নিল এবং ভয় না পেয়েই দৌড়ে গেল। সে লাঠি দিয়ে কুকুরগুলোকে তাড়াতে লাগলো। কুকুরগুলো পালিয়ে গেল। বানরটা ধীরে ধীরে গাছ থেকে নিচে নেমে এলো। ছেলেটার কাছে এসে ওর হাতটা ধরলো, তারপর তাকে ধন্যবাদ জানানো এবং তাকে একটি কলা উপহার দিল।